কোর্স করে আসার পর থেকে আমার আর পিছনের দিক তাকাইতে হয় নাই। আমি অবশ্যই সামনের দিকে আগায় যেতেছি এবং কি বসের ভালো সাপোর্ট পেতেছি সবসময়। আমি তো প্রায় 1 বছর হয়েছে ট্রেনিং করে আসি, তা তো এর ভিতরে তো সবসময় সাপোর্ট দিয়ে গেছেন। যা সত্যি এটাই বলতে হইব, কথা বলছেন। সাপোর্ট না দিলে দেখা যায় বলতাম না, কিন্তু যেটা সত্যি সবসময় দিয়ে গেছেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আমার দোকানের। আসলে দোকানটা এখন পুরো পরিপাটি আছে এবং কি ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে এবং কি কাজের চাপ অনেক বাড়ছে। যখন আমি দোকানটা দিয়েছি তখন আমার দোকানটা এরকম ছিল না এবং কি এরকম কাজও ছিল না। তারপরে আমি যখন মোবাইল সলিউশন বাংলায় যা কোর্স করি, তারপরে আসার পর থেকে ইনশাল্লাহ আমার কাজের চাপ অনেক বাড়া দিন দিন, আর কোনো কাজ আমার হাত থেকে ফেরত যাইতেছে না। মোবাইল সলিউশন বাংলা থেকে কোর্স নিয়ে আসার পরে যে টিপসগুলো দেওয়া ছিল, প্রতিটা টিপস কাজে লাগিয়ে আমি যে কোনো আইসির কাজ যে কোনো পরিস্থিতিতে উঠাতে পারি। এটা হলো স্যামসাং A53 5G phone. এই ফোনটা কোনো মাস্টার প্লেটে অ্যাডজাস্ট হইতেছিল না এবং কি এই প্লেটটা আমার কাছে ছিল না। পরে আমি প্লেটটাকে কেটে দুই ধাপে রিবালিং করি এবং কি বসের সেই টিপস অনুযায়ী রিবালিংটা করতে সক্ষম হই। পরে আলহামদুলিল্লাহ ফোনটাও রান হয় এবং কি সমস্যার সমাধান হয়। সবচেয়ে বড় কথা হলো কোর্স করলেই সব কিছু করা সম্ভব না, সব কাজ শেখাও সম্ভব না যদি সাপোর্ট না থাকে। আমি ওইখান থেকে আসার পরে যে সময় আমি সমস্যার সম্মুখীন হই, অবশ্যই আমি বসকে ফোন দিতাম এবং কি মেসেজ করতাম, সে আমার সব সময় সাপোর্ট দিত এবং কি সমস্যাটা সমাধান করে দিত। আমার মনে হয় না আর কোথাও এইভাবে সাপোর্ট দিয়ে সাপোর্ট দিয়ে কেউ কাজ শিখিয়ে দিবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।